ধানের ভান্ডার হিসেবে পরিচিত কিশোরগঞ্জ হাওর অঞ্চলের অষ্টগ্রাম, যেখানে পুরোদমে চলছে বছরের প্রধান ফসল বোরো ধানের আবাদ। প্রতিদিনই তীব্র শীত উপেক্ষা করে বোরো আবাদে ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। এ অঞ্চলের অর্থনীতিতে বোরো ধান অনেক বড় অবদান রাখে। উপজেলার কমপক্ষে ৬০% মানুষের জীবন জীবিকা প্রত্যক্ষভাবে এই ফসলের উপর নির্ভরশীল। দীর্ঘমেয়াদী প্রস্তুতি শেষে এখন ধানের চারা রোপণের ব্যস্ততা শুরু হয়েছে। কার্তিক ও অগ্রহায়ণ মাস থেকে হাওরের কৃষকরা বীজতলা গোছানো, বীজ রোপণ এবং চারা প্রস্তুতের কাজ সম্পন্ন করছেন। পৌষের শুরু থেকেই প্রতিটি হাওর পাড়ে বোরো ধানের চারা রোপণের দৃশ্য দেখা যায়। বোরো ধান আবাদের এই মৌসুমে হাওর অঞ্চলের শ্রমিকদের জন্য একটি গুরুত্বপূর্ণ বাড়তি আয়ের উৎস নিয়ে এসেছে। কৃষিকাজে ব্যাপক কর্মসংস্থান সৃষ্টি হওয়ায় শ্রমিকদের কদর বেড়েছে। কৃষকের জমি চাষাবাদের হার যত বাড়ছে, শ্রমিকের চাহিদা ততই বৃদ্ধি পাওয়ায় তাদের আয় রোজগারের সুযোগও সমানুপাতিক হারে বাড়ছে, যা স্থানীয় অর্থনীতিতে গতি বাড়িয়েছে।
হাওরে যারা আছে সবই কৃষিকার্যের উপর নির্ভর। এই সারা বছরে একটা ফসল, আর কোনো ফসল নাই, এটার উপর নির্ভর। পোলা ফান লইয়া যা আছে সবই এটার উপর নির্ভর। আর এটা যদি বাংলা মতে আমরা সার যদি না পাই, তা আমরা চলবো কিভাবে? এই সারের একটা খুব ইয়ে দেখা দিতেছে।
ইয়ের জমিন করলেও 20,000 টাকা নিতে খরচ যায়, আর যদি রমজান আনি তো 40,000 টাকা। আমরা একবারে আমরা আমার এলাকাটা তো তোমার বাড়ি এলাকার ইয়ে তো, যার কারণে আমরা ওই তোমার ইয়ে করি, এক ফসল করি আমরা, না দুই ফসল কোনো ক্ষেত নাই।
এদিকে আমন ধান কাটা মাড়াই কাজ শেষ পর্যায়ে চলে এসেছে। একই সঙ্গে এলাকার কৃষকরা বোরো চাষের কাজ শুরু করেছেন। কৃষকরা বোরো চাষের প্রথম পর্যায়ে কেউ কেউ চারা সংগ্রহ ও কোথাও কোথাও ব্যস্ত সময় পার করছেন চারা রোপণে। উপজেলার উত্তরহাটি গ্রামের এক কৃষক চলতি মৌসুমে ৭ একর জমিতে বোরো ধানের আবাদ করবেন। এরই মধ্যে ১ একর জমিতে ধানের বীজতলা প্রস্তুত করছেন। আরেক কৃষক এবছর ১২ একর জমিতে বোরো ধানের আবাদ করার প্রস্তুতি নিয়েছেন। আগামী দু-এক দিনের মধ্যেই জমিতে চারা রোপণ শুরু করবেন। বছরের একটি মাত্র ফসল পান তারা। আশা করছেন এবছর শিলাবৃষ্টির কারণে যেন তাদের ফসল নষ্ট না হয়ে যায়।
এখন বুড়ো ধানের সিজন, এখন এই 6 মাস পরে আমরা একটা ফসল করি, এই বুড়ো ধান করি। আপনার এই বুড়ো ধানের এই এরপর আমরা আতঙ্ক, কোন সময় পানি আয়, কোন সময় কি শিলাবৃষ্টি হয়, এই ফসলটা আমরা গড়ে তুলতে পারবো না পারবো, এটা অনেক আমরা চিন্তা ভাবনা থাকে।
একবার ফলাইতে পারি, এক ফসলের আশা আল্লাহর আছে। আমরা সবে দিয়ে আমরা সব কষ্ট করে লাগানো করতেছি, আমরা খুব কাটনি কাই কাটনি করতেছি, আমরা একবারে আশা। এরপরে যদি পানি শিলা বৃষ্টি হয়, পানি টানি লয়ে যায়, আমরা এরপরে কোনো আরিও নাই, রিজিক নাই।
স্থানীয় আরও বেশ কিছু শ্রমিক বলেন, তারা বর্তমানে জমিতে বোরো ধান রোপণের প্রস্তুতিতে জ্বালা টানার কাজ শুরু করেছে। আগামীকাল থেকে ৩ একর জমিতে বোরো ধানের রোপণ কাজ শুরু হবে, যেখানে পর্যায়ক্রমে ধান রোপণ করা হবে। দৈনিক ৫০০ টাকা মজুরিতে জমিতে চারা সংগ্রহ ও রোপণের কাজ করে থাকেন।
এত কম টাকা মজুরি দিয়ে তাদের সংসার চালাতে খুবই হিমশিম খেতে হয়।
আমরা এই বুড়ো ধান লাগাইতাছি, আর তো বৈশাখ মাসে যদি আল্লাহ রিজি হয় তা হ্যাঁ তে আমরা কাটতে পারি, আর রিজি হেতু আল্লাহ না হয় নাও কাটতে পারি। যে দু আসার মাঝে আমরা এই।
আমরা এখন জমিন লাগাইতেছি 6 মাস, এইটার মাঝে আমরা কাটা কাটনি করবো, করার পরে গিয়ে মনে হইতে পারে আমরা কাটতে পারি, আল্লাহ নাও কাটাইতে পারে। এরপর আমরা কি করবো, অবশেষে গিয়ে আমরা দেশ ছাড়ন লাগে।
এখন আমরা বুড়ো ধানের সময় হয়েছে, বুড়ো ধান ফসল করবো। এখন মনে করুন যদি ভাগ্য ভালো হয়, যদি আল্লাহ যদি রিজি রাখে, তে হইলে তো মনে করুন যে আমরা উভয় ফসলে এটা নিতে পারলে কাটটা নিলাম ওই, আর না হইলে তো নাই। ওই এটাই মানে মানুষের তো আল্লাহ মুখ দিছে তো রিজিক দিয়ে দিছে।
নারী শ্রমিক শিবারানী দাস বলেন, শীতের কুয়াশায় ঘুম থেকে ভোর ৫টায় উঠে কাজে আসেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে দৈনিক ৪০০ টাকা মজুরি পান। স্বামীর রোজগারে সংসার চালাতে হিমশিম খেতে হয়। তাই তারা নারীরা ঘরে বসে না থেকে ছেলে মেয়ে নিয়ে একটু ভালো থাকার জন্য কৃষি জমিতে কাজ করে থাকেন।
5টার সময় আবার 6টার সময় যাই। আমরা বেতনে তো কম কম পাই, পুষে না। 400-500 টাকা কোনো মতে সারাদিন কষ্ট করে পাই, আমরা কষ্ট চলাফেরা।
অষ্টগ্রাম উপজেলার কৃষি অফিসার অভিজিৎ সরকার বললেন, উপজেলায় এবার বোরো আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ২৪,১৮০ হেক্টর। প্রণোদনা কর্মসূচির আওতায় ১,০১০ জন কৃষককে বিনামূল্যে বীজ ও রাসায়নিক সার বিতরণ করা হয়েছে এবং হাইব্রিড বীজ সহায়তা কর্মসূচির আওতায় ১,১৪০ জন কৃষককে বিনামূল্যে হাইব্রিড বীজও প্রদান করা হয়েছে। Desk report, Naya Shatabdi.